চট্টগ্রামের আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেই ডাক্তার। এতে ভোগান্তিতে পড়েছেন রোগীরা। সকাল এগারোটা পার হলেও কর্তব্যরত কোনো চিকিৎসকের দেখা না মেলায় ক্ষোভ প্রকাশ করেছেন শত শত অপেক্ষমান রোগী।
দুই ঘন্টার বেশি হয়েছে।
হ্যাঁ।
ডাক্তারদের টাকার বেতনে চাকরি করতে আছে, অফিসে আসছে না কেন?
আচ্ছা।
ব্যথার চিকিৎসার জন্য আসছি।
অনেক মানুষ ঝামেলা বলেছে, ডাক্তার আসে নাই।
এক
সবুজ ডাক্তার দেখাতে পারছে না, দেখাতে পারছে না, মানে ডাক্তার নেই।
হ্যাঁ, এগারোটা বেজে যাচ্ছে, এখনো কি ডাক্তার আসে নাই?
সরেজমিনে গিয়ে দেখা যায়, সকাল থেকেই স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন রোগীরা। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও চিকিৎসা সেবা না পেয়ে অনেকেই ক্লান্ত ও হতাশ। গরমে অসুস্থদের অবস্থাও আরও খারাপ হয়ে উঠছে। কেউ দাঁড়িয়ে, কেউ বসে থাকলেও চিকিৎসকের দেখা মিলছে না। এ অবস্থায় অনেক রোগী বাধ্য হয়ে চলে যাচ্ছেন পার্শ্ববর্তী বেসরকারি হাসপাতাল কিংবা ক্লিনিকে। অভিযোগ রয়েছে, হাসপাতালে নেই প্রয়োজনীয় ঔষধপত্রও।
ভাই, আমি নিজে দেখছি ভাই দশটা বাজে।
আচ্ছা।
আমি নিজে ওখানে ভিজিট করছি দশটা বাজে। আর কি, আর তো কিছু বলার আছে ওখানে আমার?
আচ্ছা।
আর আর কারো থেকে শোনার দরকার আছে?
আচ্ছা।
আমি নিজে গিয়ে দেখি দেখছি না।
আচ্ছা।
এখন ভাই ডাক্তার কি ওখানে বসছে, যেমন ওখানে নার্স।